নমস্কাৰ বন্ধুসকল মোৰ অন্য এটা ভিডিঅ'লৈ আপোনালোকক স্বাগতম জনাইছোঁ বন্ধুসকল আজি আমি আলোচনা কৰিম এছ এছ চি যিটো কনষ্টেবল টু থাউজেণ্ড টুৱেণ্টি ফ'ৰ এণ্ড টু থাউজেণ্ড ফাইভৰ ওপৰত যিহেতু আপোনালোকে ইতিমধ্যে গমেই পাইছে আপোনালোকৰ এক্সাম আহিবলৈ আৰু বেছিদিন নাই ইতিমধ্যে আপোনালোকৰ এডমিট কাৰ্ড ষ্টেটাছ আহি গৈছে আজি এই ভিডিঅ'টোৰ মাধ্যমেৰে মই আপোনালোকক কিছুমান এক্সামৰ বিষয়ে জনাবলৈ চেষ্টা কৰিম বহুত গুৰুত্বপূৰ্ণ তথ্য আৰু যোনসকল কেণ্ডিডেটে দুবাৰ তিনিবাৰকৈ এছ এছ চি যদি এক্সাম দি থৈছে তেওঁলোকে কিন্তু এই কথাটো ভাল ভালদরে জানে আর আপনার যদি এই কেটেগরীর হয় এই কেটেগরীত যদি হয় আপনাদের হলে আপোনালোকৰ চাকরি পোৱাটো একেবাৰে নিশ্চিত আপনাদের ভিডিও শেষল চাই থাকক যদি মূল চ্যানেল প্রথমবার গানে ভিজিট করেছে তো মূল চ্যানেল সাবস্ক্রাইব কর থাক বেলাইকনটি প্রেস করন্ধুক আপনাদের ভালদরে গমে পাইছে যে এসএসসি ডি এক্সাম আৰু বেশি দিন নাই যেহেতু ইতিমধ্যে এক্সাম স্ট্যাস এডমিট কার্ডর গৈছে মই আপোনালোকক জনাম প্রথম পয়েন্ট প্রথম পয়েন্ট আপনার যদি আপনার এক্সামটো ভাল কৰিবলৈ ইচ্ছা আছে বা ভাল মার্ক এটা আনবল ইচ্ছা আছে তো আপনার এই ফলো লাগিব সেইটি হয়েছে মক টেস্ট মক টেস্ট এটা এনেকা বস্তু যোগ ভাল মার্ক এটা আনিবলৈ সক্ষম হব মক টেস্ট আপনার রেগুলার টি চারিটা দিবল চেষ্টা কৰক এতিয়া যদি আপনার মক টেস্ট চারিটা রেগুলার দিব পারে তো আপনার নিজরে ইম্প্ৰুভ হ'ব আৰু আপোনালোকে একোৰেচিটো গম পাব আৰু আপোনালোকৰ টাইম মেনেজমেণ্টটো বিৰাট ভাল হ'ব যদি আপোনালোকে মক টেষ্ট এটাৰ পৰা দি থাকে আৰু আপোনালোকে এইটো কথা নহয় যে মক টেষ্ট বহুতে ভাবে যে মক টেষ্ট দিবলৈ হ'লে ছাবস্ক্ৰিপশ্যন ল'ব লাগিব পইচা লাগিব যিহেতু বহুতে সামৰ্থ অনুযায়ী ইমান পইচাও দিব নোৱাৰে বহুত এনেকুৱা ৱেবচাইট আছে য'ত ফ্ৰী মক টেষ্টটো দিব পাৰি আপোনালোকে ফ্ৰী মক টেষ্ট য'ত পায় তাত আপোনালোকে মক টেস্ট সম্ভব দিবলৈ চেষ্টা করব মক টেস্ট দিব সিমানে আপোনালোকৰ ভাল আর যেনসল কেন্ডিডেটে মক টেস্ট আগরপর তেওঁলোকে চাব কিমান ভাল একু বা কিমান ভাল মার্ক এটা আনিবলৈ সক্ষম হব কিন্তু চাকরি পাতো নিশ্চিত মক টেস্ট দিয়া মানে আপনাদের চাকরি একবারে আগুয়াই যাওয়া কারণ এসএসসি জিডি তিটার্ন একজেমটাই হৈছে গেম চেঞ্জার তাত ফিজিক্যাল বা মেডিকেল সিমান টাফ নহয় যিমান টাফ আপনার বর্তমান ৰিটেন এক্সামটো ৰিটেন এক্সামট বহুত টান হয়ে গৈছে আগতে ইমান হার্ড নাছিল এটা বছরে বছরে হার্ড হয়ে আহিছে আপনার মক টেস্ট দিব প্রথম পয়েন্ট তারপর দ্বিতীয় পয়েন্ট যে বহুত কেন্ডিডেটে এই কথা ভালদরে নে এস এস সি জিডির এক্সাম পেটার্ন বন্ধুকাল এক্সাম পেটার্ন যদি আপনার জেনেৰেল নলেজৰ ওপৰত বেছি গুৰুত্ব দিছে তেতিয়াহ'লে আপোনালোকে ভুল কৰিছে কাৰণ জেনেৰেল ন'লেজ এনেকুৱা এটা বস্তু য'ত আপোনালোকে কোনো ধৰণৰ পাট্তা বা ঢুকি নাপায় তাত বহুত বেলেগ বেলেগ ধৰণৰ কুৱেশ্যন আহিব আপোনালোকে ইমান ভিতৰলৈ সোমাই যাব নোৱাৰে এইখিনি টাইমত এক্সাম পেটাৰ্ণটোৰ বিষয়ে মই জনাইছোঁ এক্সাম পেটাৰ্ণটো কেনেকুৱা চাই ধৰি লওক আপোনালোকে প্ৰথমতে প্ৰথম ষ্টাৰ্টৰ পৰা এছ এছ চি জি ডিত মেথছৰ বিষয়ে এটা মই কৈ দিছোঁ যদি তাত ৰেচিঅ' আহিছে পাৰ্চেণ্টেজ আহিছে কম্পাউণ্ড ইণ্টাৰেষ্ট আহিছে তেনেকুৱা ধৰণৰ যদি কুৱেশ্যন আহিছে বা এভাৰেজৰ কুৱেশ্যন আহিছে সেনেকুৱা ধৰণৰে কুৱেশ্যন শেষলৈকে আহি থাকিব তাত নতুনকৈ বেলেগ এটা টপিকৰ কুৱেশ্যন আহি নাযায় সেইকেইটা টপিকৰ ভিতৰতে কুৱেশ্যন আহি থাকিব এছ এছ চি জি ডিৰ এক্সাম পেটাৰ্ণটো এনেকুৱা যোনসকল কেণ্ডিডেটে এক্সাম দিয়ে তেওঁলোকক সুধি লওক আৰু কেনেকুৱা পেটাৰ্ণ আহিছে সেইটো জানি লওক আৰু তেনেকৈ আপোনালোকে এক্সামৰ প্ৰিপেৰেশ্যন কৰা শেষ টাইমত এতিয়া আহিছোঁ ৰিজনিঙৰ ৰিজনিঙৰ যদি আপোনালোকে ঘড়ী বা আপনার ব্লাড রিলেশন এনেকুৱা ধরনের কোয়েশন আহিছে হেনকা ধরনের কোয়েশন আহি থাকিব আপনার এই কথা মনত রাখব আজি ইয়ার এটা টপিকর তার এটা টপিকর বেলেগ বেলেগ টপিকর রেগুলার কোয়েশন আই নাথাকে এটা টপিকতে কোয়েশন আহি থাকে এসএসসি জিটি দুই নম্বর পয়েন্ট মানে আপনার জানালো আপোনালোকে ভালদরে প্রিপেয়ন কর তিন নম্বর কথাটো হয়েছে এই কেটা যদি হয় হয় বহুতে ভাবে বি সি মানে আমি চাকরি পাই গেল এতিয়া সেনেকুৱা নহয় কাৰণ এতিয়া অসমত এনেকুৱা হৈছে কম্পিটিশ্যন লেভেলটো বাঢ়ি গৈ আছে বছৰে বছৰে এতিয়া যদি আপোনালোকে ই ডব্লিউ এচ কেটেগেৰীৰ হয় তেতিয়াহ'লে আপোনালোকৰ বাবে বহুত ভাল কাৰণ যিমান যিয়ে নহওক কও ই ডব্লিউ এচ কেটেগেৰীৰ কাট অফ হাইষ্ট কম যায় আপোনালোকে এইটো কথা লক্ষ্য কৰিব আৰু মনত ৰাখিব যদি ই ডব্লিউ এচ কেটেগেৰীত আছে তেতিয়াহ'লে আপোনালোকে কম নম্বৰতে ফিজিক্যাল দিবলৈ সুবিধা পাব কাৰণ যোৱাবাৰ গম পাইছে কিমান গৈছিল ৰিটেন এক্সাম কাট অফ আৰু যিহেতু এটা কুৱেশ্যনত দুই মাৰ্ককৈ আছে আপোনালোকে গমে পাইছে যে তাত নর্মেলেশন মার্কট বেশিকো বৃদ্ধি হবই মই আপনার এটা কথা জানাইছো যদি আপনারা ই ডব্লু এস কেটেগরির হয় তো আপনার বহুত ভাল আর ও বি সি আর যদি হয় তো বহুত বেয়া কারণ ও বিসি তো বহুত বেশি দেখা যায় বাকি এস সি এস টির অকান কম যায় ও বি সি আর বহুত বেশি যাওয়া দেখা যায় তারপর আইস নর্মেলেশন মার্কর ওপর মানে আপনাদের জানাম নর্মেলেশন মার্কট কেক বেশিকো পাবলে সক্ষম হবো পাস এক্সাম দিয়ে দাদা মই দশ পামনে বিশ পামনে এনেকৈ সুদি থাকলে নহব প্রথমে এইটো কাম করব দশ মার্ক পাব নর্মেশন মার্ক নর্মেশন মার্ক যদি কই লাগে তো আপনার চারিটা চারিটা টপিক আপনার লক্ষ্য করব জেন নলেজ রিজনিং মেথস ইংলিশ এই চারিটা টপিকরে প্রায় বেশি বেশিকো কোয়েশন আপনার সলভ করব তাৰে কেইটামান ভুল গ'লেও কথা নাই যদি নৰ্মেল মাৰ্ক বেছিকৈ লাগে প্ৰায়ভাগ প্ৰায় চাৰিটাৰে আপোনালোকে কুৱেশ্যন ছ'লভ কৰিব লাগিব ভুল হওক বা শুদ্ধ হওক আপোনালোকে চাৰিটাৰে আপোনালোকে ছ'লভ কৰিব যাব লাগিব যিমানে কুৱেশ্যন লাগিব সিমানেই বেছি নৰ্মেল মাৰ্ক আপোনালোকে পাবলৈ সক্ষম হ'ব আজিৰ ভিডিঅ'টোত এইখিনি এটা সৰু ইনফৰ্মেশ্যন আপডেট দিবলৈ চেষ্টা কৰিলোঁ যদি এছ এছ চি যি ডি ভিডিঅ' পাই থাকে লৈ আপোনালোকে বিচাৰে তেতিয়াহ'লে মোৰ চেনেলটো ছাবস্ক্ৰাইব কৰক আজিলৈ আহিছোঁ